তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে, তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে।
বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে। সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই।
দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম।
পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে।
জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদহ সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে, তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা।
দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই।
দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বলছে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে, তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম।
পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে। জানা গিয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রির মতো নিচে রয়েছে বিভিন্ন জেলায়। তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। পরবর্তী সপ্তাহে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে অনুমান করছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রিতে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছুটা উল্টো ছবি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। দার্জিলিং সহ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আগামী কয়েকদিনের জন্য। যদিও সপ্তাহান্তে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুটোই বাড়তে পারে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ওপরের দিকের কালিম্পং সহ সমতলের জেলাতে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। মালদা সহ একাধিক জেলাতে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সপ্তাহান্তে। আর আপাতত কয়েকদিনের অপেক্ষা, কারণ দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গরম পড়তে শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও সেই ছবি ফিরবে, অর্থাৎ শীত সম্পূর্ণ বিদায় নেবে এবং রাজ্যে নিজের থাবা বসাবে গরম। পারদের ওঠানামা লেগেই রয়েছে, সামান্য কমেছে রাতের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দিনের বেলায় শীতের অনুভূতি মিলবে না। আগামী সপ্তাহেই আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। উত্তর পশ্চিমে শীতল হাওয়া না থাকলেও শুষ্ক হাওয়া থাকবে। দক্ষিণা বাতাসের দাপট এখনই বাড়বে না, জানিয়েছে আলিপুর। হাওয়া অফিস বলছে, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গিয়েছে। রাতে শিরশিরানি দ্রুত উধাও হওয়ার পথে। বিশে ফেব্রুয়ারি থেকে অনেকটাই গরম বাড়তে চলেছে রাজ্যে। তাপমাত্রাও বাড়বে একই সঙ্গে। একত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতার দিনের তাপমাত্রা, অর্থাৎ একেবারে গরম ফিরে আসছে রাজ্যের বুকে।
জানা গিয়েছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, আর আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। শীতের আমেজ ধীরে ধীরে কমবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায়।